আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, রমাদান মাসে জাহান্নামের দরওয়াজাগুলি আল্লাহ তাআলা বন্ধ করে দেন, রহমত এবং জান্নাতের দরওয়াজাগুলি আল্লাহ তাআলা খুলে দেন এবং অবাধ্য শয়তানগুলো, মাস্তান টাইপের শয়তানগুলোকে আল্লাহ তাআলা শিকলে বন্দী করে ফেলেন। আসলে আমাদের অনেকের ধারণা আছে, মনে হয় সমস্ত শয়তানই শিকলে বন্দী থাকে না। অবাধ্য শয়তান, খবিস শয়তান, মাস্তান টাইপের শয়তান, ওইগুলাকে শিকলের মধ্যে বন্দি করা হয়। আর ছোট ছোট শয়তানগুলো কিন্তু বন্দি থাকে না, সেগুলো ছাড়াই থাকে। তাহলে সেগুলি কই থাকে? মাস্তান টাইপের শয়তানগুলি যদি শিকলে বন্দি থাকে, আর ছোট ছোট শয়তানগুলি শিকলে বন্দি থাকে না, ছাড়া থাকে, সেগুলি কই থাকে? আমার মনে হয় যে সমস্ত দোকানের মধ্যে পর্দা ঝুলানো থাকে, যে সমস্ত দোকানের মধ্যে পর্দা টাঙানো থাকে খাওয়ানোর জন্য দিনের বেলায়, আমার মনে হয় ছোট ছোট শয়তানগুলি ওই সমস্ত দোকানের মধ্যে থাকে আর দোকানদারদের মধ্যে থাকে। যদি ছোট ছোট শয়তানগুলি ওই সমস্ত দোকানে না থাকতো, তাহলে একজন মুসলমান হয়ে, মুসলমানের বাচ্চা মুসলমান হয়ে কিভাবে আল্লাহর নাফরমানির জন্য, একটা হারাম কাজের জন্য মুসলমানের বাচ্চা মুসলমান হয়ে কিভাবে দোকানের মধ্যে পর্দা ঝুলাইয়া অন্যকে হারাম কাজের সুযোগ করে দেয়? এটা কি সম্ভব? ভাই, কথাগুলো হয়তো কষ্ট লাগবে, কিন্তু আসলে তো বোঝার বিষয়। আপনি হারাম করলেন, এটা হারাম কবিরা গুনাহ, কিন্তু হারাম কাজে আপনি খুশি হইয়া আপনি খুশি হইলেন, আপনি সন্তুষ্টি প্রকাশ করলেন, হারাম কাজের সহযোগিতা করলেন, সমাজের মধ্যে হারাম কাজকে আপনি প্রমোট করলেন, পৃষ্ঠপোষকতা করলেন, তাহলে আপনার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। এখানেই তো দুঃখ লাগে, এ বিষয়টাই অনেকে বোঝে না, এটা কঠিন। যেমন একটা মাসালা আমি বলি, একজন মুসলমান হিসেবে জানা থাকতে হবে, একজন মানুষ নামাজ পড়ে না, এটা কবিরা গুনাহ, সে মুসলমান, তার ঈমান চলে যায় নাই, সে বেনামাজি গুনাহগার, ঠিক আছে, কিন্তু নামাজ পড়াকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, নামাজ না পড়াকে যদি বৈধ মনে করে এবং নামাজ না পড়েও ভালো মুসলমান থাকা যায় এই বিশ্বাস রাখে, তাহলে তার ঈমান থাকবে না। বেনামাজি মুসলমানকে ভালো মুসলমান বললে ঈমান থাকবে না। বেনামাজি কাফের না, কিন্তু বেনামাজিকে ভালো মুসলমান বললে ঈমান থাকে না। তাহলে এই মাসালাটা স্পষ্ট হতে হবে আপনাকে। এজন্য ভাই, এত দামি একটা ইবাদত, সে ইবাদত যে করলো না, রোজা রাখলো না, সে কত বড় নাফরমান, আর আপনি তাকে সুযোগ করে দিলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।